আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। তো চারিদিকের একটু শব্দ শোনা যাচ্ছে, একটু দয়া করে অ্যাডজাস্ট করে নিও, কারণ এখন ভুট্টার সময়, তো সবাই চারিদিকে ভুট্টা ভাঙছে, ওই জন্য মেশিনের আওয়াজ আসছে। তো দেখো এখন বাড়িটাকে ঝাড় দিয়ে নিয়ে নিব। তো ঝাড় দিতে দিতে তোমাদের কাছে একটাই অনুরোধ করব যে আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাড়িটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো সকাল সকাল আজকে উঠেছি কারণ একটু কাজ আছে, আমার বাবার বাড়িতে আছি এখন। তো বাবার বাড়িতে বাবা জমিতে ভুট্টা চাষ করেছে, তো এখন ভুট্টা নিয়ে আসবে জমি থেকে, তার জন্য সকাল সকাল একটু উঠে গেছি। তো দেখো এখন বাড়িটা ঝাড় দেওয়ার পর উঠোনটাও সুন্দর করে ঝাড় দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়িটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, এবার উঠোনটাকেও ঝাড় দিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো ভিডিও, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যারা আমার ভিডিওতে নতুন বন্ধু এসেছো তাদের একটা অনুরোধ করবো যে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে, নোটিফিকেশান। তো এই যে দেখো আমার এখন উঠোনটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ছোটো বোন বলে বা দিদি বলে ক্ষমা করে দিও।
দেখো আমাদের উঠোনটা খুব বড় নয়, ছোট, তাই বেশিক্ষণ সময় লাগবে না ঝাড় দিতে। সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তো এখন এই যে দেখো রাত্রের কয়েকটা বাসন ছিল, তো এখন বাসনগুলোকে কলের বাড়ি নিয়ে যাচ্ছি, মেজে নেব তার জন্য। তো তোমাদের একটা কথা বলতে চাই যে, যে মেয়ের স্বামী ভালো তার দুনিয়াতে জান্নাত, আর যে মেয়ের স্বামী খারাপ তার দুনিয়াতেই জাহান্নাম। তো দেখো তোমাদের সাথে এটা হয়তো বলবে যে না, যার শ্বশুর শাশুড়ি ভালো সেও তারও জান্নাত, কিন্তু সবার ক্ষেত্রে তো সবটা হয় না। যেমন আমার ক্ষেত্রে সেটা আমি তোমাদের মানে শেয়ার করলাম। তো দেখো এখন বাসনগুলোকে মেজে নেব। তো আমি এই যে দেখো আমাদের এখানে কোনো মোটর বা কোনো লাইনের বা কোনো সরকারি কলের ব্যবস্থা নেই, আমরা এই যে কল চেপে চেপে জল ব্যবহার করি। তো এই যে দেখো আমি সুন্দর করে বাসনগুলোকে মেজে নিয়েছি। তো এখন বাসনগুলো জায়গায় রেখে দেব, বাসনগুলোকে জায়গায় রেখে দেব। এই যে বাসনগুলো জায়গায় রেখে দিলাম। এবার ফ্রেশ হয়ে চলে এলাম ঘরে। তারপর বিছানাটাকে গুছিয়ে নিলাম। বিছানাটা গুছানো থাকলে মনে হয় ঘরের সমস্তটাই পরিপাটি আছে। সকালে খালি পেটে একটা ওষুধ খেতে হবে। দেখো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন মনে হচ্ছে ঘরটা একদম ফ্রেশ আর পরিপাটি লাগছে দেখতে। তো এই যে সকালে দেখো খালি পেটে গ্যাসের ওষুধটা খেয়ে নেব, তারপরে খাবার পরের ওষুধ আছে। এই যে দেখো এতগুলো ওষুধ খেতে হবে, তারপরে একদম চলে এলাম তোমাদের সামনে দুপুরের রান্না বান্নার কাজ। তারপরে এবার ফিরে দেখো আমাদের গাছের একদম টাটকা ফ্রেশ সাজনা পেরে নিয়ে এলাম। তো এখন সাজনাটাকে ছাড়িয়ে নেব। তো আজকে রান্না করব আলু দিয়ে সাজনা আর বেগুন বড়ি। এখানে বেগুন, এই যে দেখো, কালকে আমার বাবা বাজার থেকে কত সুন্দর ছোট ছোট কচি বেগুন নিয়ে এসেছে। আর এই যে দেখুন সাজনা, সাজনা দিয়ে আলু রান্না করব, তো খেতে খুব দারুণ হয়। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, বেগুন বড়ির জন্য বেটে নেব। এই যে দেখো শিলনোড়াতে পেঁয়াজটা বেটে নেব। তোমরা কে কে শিলনোড়া ব্যবহার করো কমেন্ট করতে ভুলবে না। এই যে পেঁয়াজটা বেটে নিয়েছি। তো এই যে এখন চলে যাব রান্নাঘরে।
এই যে দেখো এখানে বড়ি আর বেগুন।
আমি উনুনে রান্না করি, আমার উনুনে রান্না করতে পছন্দ লাগে।
আজকের মতো এখানে দুপুরে রান্না শেষ করলাম।
গ্যাসও আছে, যখন মানে শীতের সময় বেশিরভাগ সময়।
এবারে আসছি তোমাদের সাথে রাত্রের খাবারের
তো এই যে দেখো দুপুরে রান্না আমার সবজি অনেকটাই ছিল, তার জন্য শুধু এখন গরম গরম ভাত করেছি। তো দুপুরে সবজি দিয়ে এখন ভাত খেয়ে নেব। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।